প্রিয় অডিয়েন্স, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি তোমাদের বইয়ের ৩.৪ অনুশীলনীর ৯ নম্বর অঙ্কের সমাধানটি করে দেখাবো। তো দেখো ৯ কি আছে আমাদের, একটু লিখে নিই। এখানে ৯ আছে a cube minus 7a square b plus 7ab square minus b cube, ঠিক আছে? তো যেহেতু এখানে এই রাশিটার মাত্রা কত 3, তাই না? এই জন্য আমরা এটাকে ভাগশেষ উপপাদ্য এর মাধ্যমে সমাধান করব। তো ভাগশেষ উপপাদ্যটা কি, সেই সত্যটা ফিল আপ করে কিনা আমরা একটু দেখে আসবো প্রথমে। তো আমরা জানি কি, এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি এফ অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে এফ অফ এ। কিন্তু এখানে দেখো আমি যে ভাগশেষ উপপাদ্যটা বললাম সেটা সত্য কি, এই যে ধনাত্মক মাত্রা, এর মাত্রা কিন্তু ধনাত্মকই আছে, অর্থাৎ এখানে মাইনাস থাকলে কিন্তু আমরা ভাগশেষ উপপাদ্য ইউজ করতে পারবো না যদি a to the power minus 3 থাকতো, তাই না? তো এক নম্বর শর্তটা ঠিক আছে, ধনাত্মক মাত্রা আছে। প্রথমে বলছে কি এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার, তো এখানে চলক কয়টা আছে? চলক মানে কি, এই যে ইংরেজি যে অক্ষরগুলো ইউজ করা হয় লেটারগুলো, এটা কিন্তু চলক। এখানে দেখো দুইটা চলক আছে, এ একটা আর বি আর একটা চলক, অর্থাৎ দুইটা চলক আছে। কিন্তু ভাগশেষ উপপাদ্যে বলে দিচ্ছে যে একটা চলক হতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কি করব, এইখানে এই একটা চলক ধরবো এ কে, আর এই বি চলকটাকে ধ্রুবক ধরবো, তাহলে কিন্তু অঙ্কটা সমাধান করা খুবই ইজি হবে, ঠিক আছে? তো দেখো ধরি F of A equal to রাশিটা লিখে দিই, a cube minus 7a square b plus 7ab square minus b cube, ঠিক আছে? তো এখানে যেহেতু দুইটা চলক আকারে লেখা আছে, তো ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা কি করব, এই লাস্টের যে চলকটা আছে এটাকে আমরা ধ্রুবক মনে করব, ঠিক আছে? তো আগে কি কি বলেছিলাম আমি, ধ্রুবক যে পদটা থাকবে সেটার আমরা গুণনীয়ক বের করব, গুণনকগুলোর ভিতরে যে কোনো একটা এর উৎপাদক হবে, সেটা কিন্তু মাথা খাটিয়ে আমাদের বের করতে হবে। তো এখানে বি কিউব আছে, চিহ্নটা নিলাম না। এই বি কিউব এর গুণনীয়কগুলো কি কি হতে পারে, বি হতে পারে, আবার বি স্কয়ার হতে পারে, আবার বি কিউব হতে পারে, ঠিক আছে? অর্থাৎ এই b minus b minus b square plus b square minus b cube plus b cube, এই সংখ্যাগুলোর যে কোনো একটা ধরলে আমরা পেতে পারি। এই সবগুলো অর্থাৎ 3 দুগুণে 6টার ভিতরে যে কোনো একটা আমাদের খুঁজে বের করতে হবে যে কোনটা ধরলে এখানে মানটা শূন্য হয়। তো এখানে একটু লক্ষ্য করো কি ধরতে হবে আমাদের, হয় প্লাস বি আর নয় মাইনাস বি। প্রথমে আমরা আসি, এখানে যদি এ ইকুয়াল টু বি ধরি তাহলে দেখো এটা বি কিউ হয়ে যাচ্ছে, তাই না? এটাও বি কিউ হয়ে যাচ্ছে, তার মানে এটা এটা কিন্তু কেটে যাচ্ছে। আবার এখানে দেখো মাইনাস আছে, আবার এখানে প্লাস আছে, অর্থাৎ এটাও কেটে যাবে। এই জন্য আমরা প্রথমে এই এর মান যদি বি ধরি তাহলে কিন্তু এই রাশিটার মান শূন্য পেয়ে যাব। দেখো এ মানে কি বি, অর্থাৎ বি কিউ ব্র্যাকেট দিয়ে দিই মাইনাস 7 এর মান কত বি, অর্থাৎ বি এর হোল স্কয়ার, আর বি যেখানে আছে সেখানে আমরা বসিয়ে দেবো, বি ধ্রুবক ধরেছি, প্লাস 7 এর মান কত বি ইন্টু এখানে বি স্কয়ার ছিল রেখে দিলাম মাইনাস বি কিউ, ঠিক আছে। এখন এটা ক্যালকুলেশন করবো, তাহলে কি হবে B cube minus 7 B cube, এখানে দেখো plus 7 B cube minus B cube. এখন যদি যোগ বিয়োগ করো তো ইজিলি সমাধান হয়ে যাচ্ছে। এখানে দেখো প্লাস কত আছে 8 B cube, 8 B cube minus 8 B cube, তো এটা এটা কাটলে কি হয় শূন্য হবে, ঠিক আছে। তো খুব ইজিলি আমরা পেয়ে গেলাম। এই নিয়মটা আমরা মনে রাখবো, ঠিক আছে। অতএব লেখো এ মাইনাস বি হবে, ঠিক আছে, A minus B F of A এর একটি উৎপাদক। এখন আগের একই নিয়ম ফলো করব। তো লেখো এখানে এখন প্রদত্ত রাশিটা আমরা লিখে ফেলবো, কি আছে A3 minus 7 A square B plus 7 A B square minus B to the power 3, ঠিক আছে। তো বরাবরের মতোই আমরা এক লাইন গ্যাপ দিয়ে এই রাশির মাত্রা কত আছে 3 আছে, তো তিনবার আমরা এ মাইনাস বি লিখবো, A minus B, A minus B, A minus B। প্রথমটা আমরা লিখে দেব, এখানে যা আছে যেটা আছে সেটা লিখে দেব। এখন দেখব এ কিউ আছে, এইটার সাথে এই এর সাথে কি গুণ করলে এ কিউ হবে, খুবই ইজি, এ স্কয়ার যদি গুণ করে তাহলে এ কিউ, আর বাকিটা আমরা গুণ করে দেবো। তো এখন এটা এটা গুণ করলে এ কিউ হয় minus A square B, A square B।
এইটুকু গুণ করে আমরা এইটুকু পেলাম। কিন্তু এইখানে একটু খেয়াল করো, আমাদের কি আছে মাইনাস 7 a square b, আমরা পেয়েছি কত মাইনাস এ স্কয়ার বি, তাহলে আরও কত লাগবে, আরও 6 এ স্কয়ার বি আমাদের লাগবে। তো মাইনাস 6 এ স্কয়ার বি হলে কিন্তু এটা মেলে। এখন দেখব এইটার সাথে কি গুণ করলে মাইনাস 6 এ স্কয়ার বি হবে। তো খুবই ইজি, এখানে মাইনাস 6 এ বি দিতে হবে আমাদের, 6 এ বি। এখন দেখো 6 এ বি গুণ করলে কি হয়, মাইনাস মাইনাস এ এ আর এ মানে এ স্কয়ার আর এ বি রয়ে গেল, মাইনাস 6 এ স্কয়ার বি পেয়ে গেলাম। এখন বাকিটা আমরা গুণ করে দেবো, এই মাইনাস আর এ মাইনাসে কি হবে, প্লাস হবে। তো আমরা এখানে প্লাস কি লিখবো, 6 এ বি স্কয়ার গুণ করে পেলাম। এখন আবার উপরে লক্ষ্য করো, আমাদের এইটুকু তো আগেই মিলেছে এই পর্যন্ত, তাই না? এইটুক যোগ বিয়োগ করলে এইটুকু পেলাম। এখন দেখো এখানে পেয়েছি 6 a square b, correction 6 a b square, আমাদের আছে কি 7 এ বি স্কয়ার, তার মানে আরও কি লাগবে, আরও একটা এ বি স্কয়ার লাগবে, এ বি স্কয়ার তো এক তো লেখা লাগে না, তাই না? অর্থাৎ আমরা এখানে কি গুণ করলে এ বি স্কয়ার পাবো, এইখানে আমরা যদি বি স্কয়ার গুণ করি, বি স্কয়ার যদি আমরা গুণ করি তাহলে দেখো এ বি স্কয়ার পাচ্ছি, মাইনাস এটা এটা গুণ করো তাহলে আমরা মাইনাস বি কিউবটা পেয়ে যাচ্ছি। ক্লিয়ার? ওকে, এখন দেখবো আমাদের এইটার কি আসে result, A minus B A square plus minus 6 a b plus b square. এখন একটু লক্ষ্য করতে হবে যে এটাকে আবার উৎপাদকে বিশ্লেষণ করা যায় কিনা, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এটা এটা গুণ করলে এ স্কয়ার বি স্কয়ার হচ্ছে লাস্টেরটার প্রথমটা, মাঝে মাইনাস 6 এ বি আছে, অর্থাৎ এটা পসিবল না, তাই না? এখানে বড় সংখ্যা থাকলেই না এটা পাবো আমরা, আর এখানে কোনো সূত্র অ্যাপ্লাই করে মিলবে না, তো এটাই আমাদের সমাধান, ঠিক আছে?